মানুষের জীবনে বড় একটা লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা সেটা কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন আপনাকে আদরে বিড়ালের মতো স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না, সেদিন না বুকে চিনচিন ব্যথা করবে, ঘুম থেকে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন। এই আফসোস, এই আফসোসে আপনি সেদিন কাতরাবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদম নদীর মতো শুকিয়ে যাবে। কিন্তু আপনাকে যে ভালোবাসত, কিন্তু আপনাকে যে ভালোবাসত এমন একটা মানুষকে যে আপনি হারিয়েছেন, সেই আফসোসে আপনার বুকের ভেতরে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই জ্বালাপোড়া করবে। পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদের আপনি তীব্রভাবে ভালোবাসবেন, আবার ভুলেও যাবেন। কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসত এবং ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর বড়জোর এক দুজন মানুষ পাবেন, বেশিরভাগ সময় একজনও পাবেন না। হয় কি, বাড়ি হারালে বাড়ি কিনতে পারবেন, গাড়ি ভাঙলে গাড়ি জোড়া লাগাতে পারবেন, জমি বেচে কিনে বা হাট বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন। কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে কুকুরের মতো যে মানুষটা অপেক্ষা করত সে এখনো অপেক্ষা করে, তবে আপনার জন্য নয়। আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না, সে এখনো মরে যেতে চায়, কিন্তু তা আপনার জন্য নয়। আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো সে এখনো বাঁচতে চায়, তবে আপনার বুকে মাথা রেখে নয়। এই যে নিখুঁত একটা মানুষ আপনি হারিয়ে ফেললেন, এর ক্ষতিপূরণ এর ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়ে দিলেও হয় না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণের ছানার মতো হলেও নদীর পাড়ে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে হলেও কোনো মতে থেকে যেতে চায়, কিন্তু সে ভেসে যাচ্ছে, সে ভেসে যাচ্ছে তো ভেসে যাচ্ছেই। আপনি তাকে একবারও ধরে আটকালেন না, হাতে ধরে জোয়ারের পানি থেকে পাড়েও তুললেন না। মনে করলেন সে তো থাকতেই চায়, তাই তুললেন না। আটকাতেই চায়, তাই ধরলেন না। তাই সে কোনো না কোনোভাবেই ঠিক আটকে যাবে, ঠিক আটকে থাকবে আপনার সাথে, আপনার কাছে। অথচ অথচ একদিন রোদ জ্বলা মিষ্টি ভরে ঘুম ভেঙে জেগে দেখবেন ঝড় থেমে গেছে, জোয়ারও থেমে গেছে, কিন্তু কিনারায় আটকে থাকতে চাওয়া মানুষটা আর নেই। কোন এক জোয়ারে হয়তোবা কোন এক নদীতে কিংবা ভিন্ন এক সাগরে চলে গেছে। অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না পারলে, আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিকই নিয়ে যায়। আপনি তাকে ছুঁয়ে দেখবেন, তার কাজ ঘেঁষে দেখবেন, তাকে একটু বলবেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না, দাও না আমার মাথায় একটু হাত বুলিয়ে। দেখবেন মানুষটার ছোঁয়ায়, মায়ায় কিংবা কায়ায় কোথাও আপনি নেই, কোথাও নেই। ঠিক এই জায়গায় আপনার বড় পরাজয়, বড় লসটা হয়ে গেল। মানুষটা, কথাটা কেমন অদ্ভুত, তাই না? মানুষটা আছে কিন্তু মানুষটা নেই, মানুষটা আছে কিন্তু মানুষটা নেই।
এই যে এই যে আপনি হারিয়ে ফেললেন, মানুষের ভারে নেমে পড়া দুনিয়াকে আপনার কাছে মানুষ শূন্য মনে হবে, মরুভূমি মনে হবে। হাজার কোটি মানুষ আছে চারদিকে, অথচ আপনার কোনো মানুষ নেই। আপনাকে পায় এমন হাজার মানুষ আছে, আপনি পান এমন মানুষ একজনও নেই। এমন ভয়ানক ক্ষতির সারা জীবনেও কোনো ক্ষতিপূরণ হয় না। এমন সুজন হারানোর পর তার অল্টারনেটিভ পরিপূরক হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, সত্যি হয় না, একদমই হয় না, হয় না, হয় না। একবার হারিয়ে দেখুন, সব স্পষ্টভাবে বুঝে যাবেন, সব। তাই সময় থাকতে প্রকৃত মানুষটার মূল্যায়ন করতে শিখুন। সময় থাকতে প্রকৃত মানুষটার মূল্যায়ন করতে শিখুন। Oh my God.